তাহলে ফজরের সুন্নতের পরে যদি পারেন হে জিব্রাইলের রব হে মিকাইলের রব হে মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লামের রব আমি আপনার কাছে জাহান নাম থেকে বাড়া চাই তিনবার ফজরের সুন্নত দ্বারা বাসায় বলবেন আরেকটা আমল আছে তবে এই আমলটা আপনারা যাই না রাখেন কিন্তু আমি মানতে কবু না পারলে মানেন কিন্তু আপনারা মানতে গেলে ঝামেলা হইতে পারে আগে বলি আমাদের আয়েশা সিদ্দিকার দিয়ে আল্লাহ তালা বলেন ফজরের সুন্নত পড়ার পর নবীজি আমার দিকে তাকাইতেন তাকান উর্বর ফাইন কুন্ততু মুস্তাইতে জাতান যদি আমাকে জাগ্রত দেখতেন হাদদাসানি আমার সাথে কথা বলতেন ওয়াইন কুন্তুন না ইমামি যদি ঘুমন্ত থাকতাম আমাকে নু জাগ্রত করতেন ফজরের সুন্নত করলেন দোয়া করলেন বিবির দিকে তাকাইলেন তাকায় দেখলেন ঘুমায় জাগ্রত করে দিবেন তাকায় দেখলেন জাগ্রত আছে দুই চারটা ভালো কথা বলবেন করতে এগুলো তো করা যায় কিন্তু করবেন না কোনটা সেটা বলতেছে মানে নবী করতেন কিন্তু আমরা করলে ঝামেলা হইতে পারে কি আম্মা জান বলেন আল্লাহ নবী ফজরের শূন্য আদায় করার পর ইত্তজা আলা শিখতেহিল আইমান বুখারি বর্ণনা আবু দাউদ নবীজি শূন্যত পড়ার পর ডান কাত হয়ে একটু শুয়ে থাকতেন আর আপনারা শুলে তো ঘুমাই যাবেন আপনারা শুলে কি করবেন এই জন্য আমি আপনাদেরকে বলছি যদি পারেন করেন কিন্তু করতে গেলে তো আচ্ছা আপনারা একদিন আমলটা কইরা অন্তত বলতে পারবেন যে নবী এই শূন্যতির উপর আমরা আমল করছি আপনারা কি উঠেন তো অনেক কষ্টে তো উঠার পরে যদি আবার সুন্নতপুরে একটু শুয়ে যান দেখবেন যে অবস্থা খারাপ ঠিক আছে না কথাটা তো এই জন্য আচ্ছা যদি পারেন নওয়াজ সুন্নত তো মশাল ভালো যদি পারেন একটু শুয়ে থাকলে শুয়ে আবার উঠে যান বেশিক্ষণ শুয়ে থাকেন আপনি ঝামেলা হয়ে যাবে শুয়ে থাকলে তো নবীজির সুন্নত করার পর এই কাজগুলা করতেন আর ফজরের সালাফ জামাতে সাদা আদায় করতেন আল্লাহ বাক রব্বুল্লা আলামিন আমাদের সকলকে রমজান পরবর্তী করণীয়গুলো যেন আমরা পালন করতে পারি আমল করতে পারি আল্লাহ তৌফিক দান করেন আমিন ও আফিরতা আনিল হামদুল্লি